তোরা তো গাঞ্জাখোর, 100 বার কইয়াম তোরা গাঞ্জাখোর। গাঞ্জা খাইয়া তোরা। এই, কোন দেশের মধ্যে আছে যে যুবক যুবতী নিয়া তোরা জিকির করস আল্লাহ নামে? হ্যাঁ, আল্লাহ কয়ে দিছে যে সেরান নিয়া, বেটেন নিয়া, পুরুষ মহিলা একসাথে হইয়া হ্যাঁ, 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 এটা করবার লাগিয়া? জলেশ্বর একটা মাজারের মধ্যে যে প্রোগ্রামটা হইছে, এই প্রোগ্রামের মধ্যে একটা জ্বলন্ত উদাহরণ হিসাবে তুলে ধরছে ওরা যে মুসলিমের নামে ওরা ভণ্ডামি শুরু করছে, মুসলিম নামে তারা কলঙ্কিত শুরু করছে, মুসলিমের কিভাবে বদনাম হবে এটা তারা উইঠা পড়া লাগছে। তাহলে মুসলিমরে কিভাবে ধ্বংস করান যায় তারা উইঠা পড়া লাগছে। তোরা চ্যালেঞ্জ দিয়ে বলছি, মুসলিমের একটা চুল ফালাইতে পারবি না, চুল, চুল। মুসলিম এরকম একটা বস্তু, মুসলিম একটা এরকম একটা জিনিস যে পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ বলে বলা যায়। তাহলে তোরা যে এই মুসলিমের নামে যে ভণ্ডবাণী রয়েছস, এটা কি তোরা ঠিক করতাছস? মাজার মানে কি? মাজার মানে কি? ভণ্ডর দল, তোরা যে আমি কইতাছি যে মাজার মানে কি বুঝস? মাজার মানে কি কয়বর? কয়বর মানে কি টেহা পয়সা ডালাইয়া দেওয়া? কয়বর মানে কি এই কবরের ভিতরে পয়সা দেওয়া? এই কবরের মধ্যে পয়সা দেওয়াটার দলিল কোন জায়গাতে আছে? আজ পর্যন্ত কোনো মুফতি মৌলানা কইতে পারবো যে মাজারের মধ্যে গিয়া এই কবরের মধ্যে পয়সা দেওয়া? তোরা এটা বিজনেস শুরু করছস, এটা তোরা দালালি শুরু করছস। তুই তুই বললা কইতাছি, তোরা তুমি বা আইনা বললে তোরা যোগ্যতা নাই। এই ভণ্ডর দল, তোরা যে এরকম একটা কাম শুরু করছস, তোরা যে এরকম একটা মুসলিমের বদনাম করার লাগে তোরা এরকম করতাছস, তোরা তো গাঞ্জাখোর, 100 বার কইয়াম তোরা গাঞ্জাখোর। গাঞ্জা খাইয়া তোরা এটা কি রে? এই, কি এটা? কোন দলিল আছে? কোন কিতাব আছে? কোন মহাপণ্ডিতে কইছে যে এই মাজারের মধ্যে গিয়া হাইরা পুরুষ মহিলা যুবতীরারে লইয়া তোরা হ্যাঁ, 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 হ্যাঁ লাগাইছস? এটা কোন দলিল আছে? কোন কিতাব আছে? তোরা কিতাব ছাড়া, দলিল ছাড়া তো তোরা এই ভণ্ডামি করতাছস, তারাই যে বুঝে না, ভালো হইয়া যা, ভালো হইলে টেহা পয়সা লাগে না, বুঝতে পারছস? জলেশ্বর যে মাজারটার মধ্যে মানুষের এত এত মানুষ সমাগত হইছে, তোরা যে অভিনয়টা করছস, পুরাটা তোরা প্ল্যান ভাবে, তোরা গাঞ্জা খাই এরকম করছস। প্রতিটা মানষে তোরা গাঞ্জা খাস, যে হ্যাঁ, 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 হ্যাঁ করস, এক লগে পুরুষ মহিলা যুবক যুবতী লইয়া তোরা যে নাচানাচি করতাছস, এটা কোন ইসলাম ধর্মের মধ্যে আছে? ইসলাম ধর্মের কোনো কিতাব আছে, কোনো দলিল আছে, কোনো মহাপণ্ডিতে, কোনো মুফতি মৌলানারা কি কইছে যে এটা করা যায়? শালারা, মুখ খারাপ করবার আইছস? ভালো হয়ে যা তোরা, তোরা ভালো হয়ে যা। কের হ্যাঁ, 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 হ্যাঁ? কোন দলিল আছে রে? কোন দলিল আছে বুঝাছিন?
আছে? তোরা কি শুরু করছস? জানস ইসলাম মানে কি? ইসলামের জ্ঞান তোরার একটু বিন্দু পরিমাণ তোরার মাথায় নাই। যদি থাকতো তোরা গাঞ্জা খাই এটা করলি না হইলে। ভালো হয়ে যা। তোরা ইসলামের, আমি প্রত্যেকটা মুসলিম দল সংগঠন যারা আছে সবাই, মুসলিম যারা জাতি আছে, মুসলিম ভাই যারা আছে, সবাই এটা নিয়ে প্রতিবাদ করা উচিত যে মাজার টাজার যত কিছু আছে এটার বিরুদ্ধে, এই যে ভন্ডামি যে শুরু করছে এটার বিরুদ্ধে অ্যাকশন নেওয়া উচিত। কারণ এই মাজারের মধ্যে তোরা যে এই ভন্ডামি শুরু করছস, এটা কিন্তু ঠিক না। তোরা নিজে একবার ভাইবা দেখ, এটা কিন্তু ঠিক না। এই কোন দেশের মধ্যে আছে যে যুবক যুবতী নিয়ে এরা তোরা জিকির করস আল্লাহ নামে? হ্যাঁ, আল্লাহ কয়ে দিছে যে সেরান নিয়া, বেটেন নিয়া, পুরুষ মহিলা একসাথে হইয়া হ্যাঁ, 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 এটা করবার লাগিয়া আল্লাহ কয়ে দিছে তোরা রে? তোরা কে হ্যাঁ হ্যাঁ লাগাইছস মাজারের মধ্যে? মাজার মানে কি জানস, বুঝস? হ্যাঁ, আর এই যে কয়বার যে মাজারের মধ্যে কয়বার ও বেহেই গেগা 10 টিয়া, 20 টিয়া, 50 টিয়া, 100 টিয়া, 1000, 500, যেই পারে যতটুক পারতাছে দিতাছে। এটা কি জানুন? এটা একদম হারাম, এটা একদম হারাম। এই পয়সাটা কেলা নিতাছে? এটার একটা দল আছে, এটার একটা পার্টি আছে, তারা পয়সাগুলা বানাইতাছে। এটা কি আল্লাহ পয়সা নিতাছে কইবার থাকিয়া? তোরা কইছে আল্লাহ যে এই কইবার পয়সা দে? আছে? পুরাটা পরিকল্পনা ভাবে ওরা এরকম একটা করতেছে যে মুসলিমের কিভাবে বদনাম হইব, মুসলিমের কিবা মানে মুসলিমের কিবা ক্ষতি করতে পারবো। এই তোরা চ্যালেঞ্জ দিয়ে মুসলিমের একটা ক্ষতি করতে পারবে না, একটা বদনামও করতে পারবে। ইসলাম ইসলামের জায়গাত আছে, থাকবো ভবিষ্যৎ, কিয়ামত আগ পর্যন্তই থাকবো। বুঝতে পারছস? ভন্ডর দল, এসব করা বাদ দে। ভন্ড মানে তোরা অতিরিক্ত কিন্তু সীমা পারাই লইতাছস। তাহলে আমি সবারই একটা অনুরোধ করব, যারা যারা আছে, আমি অনেক মানুষই দেখছি এটার বিরুদ্ধে প্রতিবাদ করতেছে। প্রতিবাদ এরকম ভাবে ওদের উপরে অ্যাকশন নেওয়া উচিত, এদের প্রশাসনের চোখে ধরায় দেওয়া উচিত, এটার উল্টা পয়রা লাগে তারা শেষ করার উচিত এই ভণ্ডমানির দলে। কোন হাদিসও আছে রে তোরা যে গাঞ্জা খাওয়া? এই ভারতবর্ষের মাঝে গাঞ্জা খাওয়া নিষিদ্ধ আছে আইন কানুন হিসাবে। তোরা যে এই মাজারের মাঝে গাঞ্জা খায় যে তোরা এটা করতাছস, মানুষের সামনে অভিনয় দেখাইতাছস, যুবক যুবতী লইয়া পুরুষ মহিলা একসাথে তোরা যে এরকম করতাছস, এটা কি ঠিক করতাছস? এই যে এই ছোট ছোট বাচ্চারা যে সব ভিডিও দেখতাছে, কি শিখতাছে? কি শিখতাছে আমার এখন বুঝাছিন তোরা? এসব করা বন্ধ কর, নাহলে কিন্তু ভয়ানক হবো। এটা কিন্তু আমরা মান্য লইতাম না। মুসলিম হিসাবে এটা আমরা শরীরে লাগাইতারি না, জ্বলতাছে, বুঝছস? এসব করা বন্ধ কর। তাহলে সবাই এটা নিয়ে প্রতিবাদ করুন, অনুরোধ জানাইলাম। যে যেখানে আছেন, যে যেভাবে পারেন, এই ভন্ডর উপরে আপনার অ্যাকশন নিন, অ্যাকশন নিন, নাহলে ওরা সমাজ ধ্বংস করে দিবে। সমাজের অনেক ক্ষতি হইতাছে এসব নিয়ে। তাহলে বেশি কিছু বলবো না, এতটুকুই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।